নমস্কার বন্ধুরা, আজকে কিছু সরলীকরণের অঙ্ক আপনাদের দেখাবো। এখানে যেমন প্রথম অঙ্কটাই বলছে A plus two B equal to five হলে A square plus four B square equal to thirteen হলে এ বি এর মান কত? এখানে চারটে অপশান আছে, কোনটা হয় আমরা করে দেখব। আচ্ছা, এরকম এখানে A square plus four B square equal to এখানে কত দেওয়া আছে? থার্টিন। আচ্ছা, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এইটা হচ্ছে টু বি এর whole square equal to thirteen, এটা আমরা লিখতে পারি। এটাকে কেন করলাম, এইটা ধরে কেন করলাম? এইটা ধরে করলে আমি এই মানটা বসিয়ে এ বিটা বের করতে পারবো, তাই জন্যই আমরা এইটা ধরে করছি। সেই ক্ষেত্রে এইটা একটা ফর্মুলায় যাচ্ছে, কি ফর্মুলায়? A square sorry A plus B এর whole square minus two A B, এখানে এর জায়গায় এ, এগুলো হচ্ছে ইন্টু ইকুয়াল টু থার্টিন। এবার এখানে এর মানটা কত দেওয়া আছে? পাঁচ, বসিয়ে দিলাম পাঁচের স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, four A B equal to thirteen. এবার এখানে কত হচ্ছে? পাঁচের স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ minus four A B equal to thirteen, minus four A B, এখানে এটা এটা মাইনাস হয়ে গেল বারো মাইনাস বারো, তাহলে A B equal to minus বারো বাই মাইনাস চার, মাইনাস মাইনাস কেটে গেল, কাট দিয়ে গেল, তাহলে এ বির মান হচ্ছে আমার তিন। অঙ্কটা তোমরা ভালো করে দেখে নাও, তাহলে অপশান ডি হবে আমার সঠিক উত্তর তিন। আচ্ছা, আরেকটা অঙ্ক আছে দেখো, যদি এক বাই এক দশমিক দুই পাঁচ ইকুয়াল টু যদি শূন্য দশমিক আট হয় তাহলে এইটার মান কত? আচ্ছা, এটা দেয়া আছে, এটা দশমিকের পর কটা সংখ্যা আছে? পাঁচটা সংখ্যা আছে। আচ্ছা, এইটাকে আমরা সাজিয়ে এরকম লিখতে পারি, দশমিকের পর দু ঘর অবধি রাখলাম, রেখে এই দশমিকের যে তিনটে শূন্যর জন্য এইভাবে লিখলাম। এখানে বলে দিচ্ছি, এরকম যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেইটাকে যদি আমরা উল্টে দিই তাহলে সেইটার পাওয়ার মাইনাস হয়ে যায়। এবার এইভাবে দশমিকের পর এখান থেকে তিন ঘর আমি এ করছি, তাহলে দশের পাওয়ার এখানে মাইনাস তিন করে দিলাম, এটা সাজিয়ে নিলাম। এবার মাইনাস কি আছে এখানে? মাইনাস আছে, এখানে কি আছে? যদি এরকম থাকে কি হয়? পাওয়ার মাইনাস হয়ে যায়, বা পাওয়ার মাইনাস থাকলে উল্টে যায়, তাহলে এখানে নিচে আছে, এটা উল্টে গেলে ওপরে চলে গেল। এটার মান কত? শূন্য দশমিক আট গুণ দশের পাওয়ার তিন, শূন্য দশমিক দশের পাওয়ার তিন মানে হচ্ছে একের পিছনে তিনটে শূন্য গুণ, এটা গুণ করবে আটশো হবে সঠিক, আটশো হবে সঠিক উত্তর। আমার অপশান হবে সি হবে সঠিক। এবার এইভাবেই আরেকটা অঙ্ক আছে দেখো, একটি সংখ্যার একের পাঁচ, দুয়ের নয়, এর তিনের চারের অংশ যদি এত হয় তাহলে সংখ্যাটির পঞ্চাশ শতাংশ ইকুয়াল টু কত? যদি সংখ্যাটা না জানি তাহলে আমরা কী ধরবো? এক্স। এবার এক্স যে সংখ্যাটা ধরছি, এই এক্সের একের পাঁচ, এর দুইয়ের নয়, এর তিনের চার ইকুয়াল টু কত বলে দিয়েছে? দুই চার নয় দশমিক ছয়। হুম, তাহলে এক্সটাকে এইদিকে রেখে বাকিগুলোকে ওইদিকে নিয়ে যেতে পারি। এটা কি আছে? দশমিক আছে, কটার নিচে দশ, এইভাবে লিখতে পারি। এবার এগুলো ওইদিকে গেলে কী আছে? যেগুলো নিচে আছে ভাগ আছে, ওপরে গুণ হয়ে যাবে, আর যেগুলো গুণ আছে সেগুলো নিচে ভাগ হয়ে যাবে। এভাবে লিখে নিলাম। এবার বলেছে কি এক্সের ফিফটি পার্সেন্ট, তাহলে এক্সের ফিফটি পার্সেন্ট মানে তাহলে এইটারও ফিফটি পার্সেন্ট হবে। ফিফটি পার্সেন্ট মানে কি পঞ্চাশ বাই একশো। দিয়ে এবার সব কাটাকুটি করি, শূন্য শূন্য, এখানে কাটলো পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল, এখানে দুই পাঁচ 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 কেটে গেল, তিন দিয়ে তিন, এখানে দুই দিয়ে কাটলে এক দুই ছিয়ানব্বই, তাহলে হচ্ছে ফিফটি এইট। এটার সঙ্গে তিন গুণ করে দিই, গুণ করলে হচ্ছে চার চার সাত, তাহলে এখানে আমার কত বেরোচ্ছে? তিন সাত চার চার। অপশান সি হবে আমার সঠিক উত্তর। এই অঙ্কগুলো তোমাদের দিলাম, একবার ভালো করে দেখে নাও।